সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া। আনুমানিক চারশো ছাপ্পান্ন কোটি জনসংখ্যা রয়েছে এশিয়াতে, যেখানে বিশ্বের ষাট শতাংশেরও বেশি মানুষ বসবাস করেন। সবশেষ স্বাধীন রাষ্ট্র পূর্ব তিমুর সহ ঊনপঞ্চাশটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে এই মহাদেশটি গঠিত। এই মহাদেশের গুরুত্বপূর্ণ একটি অঞ্চল দক্ষিণ এশিয়া। এই অঞ্চলে Bangladesh, ভারত, চীন, মিয়ানমারের মতো দেশ রয়েছে। এবার আরও একটি নতুন দেশ পেতে যাচ্ছে এই দক্ষিণ এশিয়া। নতুন প্রতিবেশী রাষ্ট্র পেতে যাচ্ছে Bangladesh. প্রশ্ন হচ্ছে, কোথায় হচ্ছে এই দেশটি? নতুন এই দেশটি গঠিত হলে চীন, ভারত আর Bangladesh এর জন্য কি হবে? নতুন এই দেশটির সাথে কারা যোগাযোগ করছে? এসব প্রশ্নের উত্তর সহ দক্ষিণ এশিয়ার নতুন দেশের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইতিহাস থেকে জানা যায়, তেরো হাজার বছর আগ থেকে মিয়ানমার ভূখণ্ডে প্রথম মানব বসতি স্থাপন শুরু হয়। মিয়ানমারের সবচেয়ে প্রাচীন আদিবাসী ছিল তিব্বতীয় বার্মান ভাষাভাষী জনগোষ্ঠী। বৌদ্ধ ধর্মাবলম্বী এই জনগোষ্ঠী প্রিয় নগর রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমার উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশক শাসন থেকে স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ছ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো আটাত্তর বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মিয়ানমারের অবস্থান। মিয়ানমার ইন্ডো চীন উপদ্বীপে অবস্থিত। মূল ভূখণ্ডের দক্ষিণ পূর্ব এশিয়ার উত্তর পশ্চিমতম দেশ। ঘুড়ি আকৃতির দেশটি হিমালয়ের দক্ষিণ পূর্বে ভারতীয় এবং ইউরোপীয় পাতগুলো বরাবর অবস্থিত। এর পশ্চিমে বঙ্গোপসাগর এবং দক্ষিণে আন্দামান সাগর। Bangladesh এর সাথে দুশো একাত্তর কিলোমিটার, ভারতের সাথে এক হাজার চারশো আটষট্টি কিলোমিটার, চীনের সাথে দু হাজার একশো উনত্রিশ কিলোমিটার, লাওসের সাথে দুশো আটত্রিশ কিলোমিটার এবং থাইল্যান্ডের সাথে দু হাজার সাতশো ষোলো কিলোমিটার সীমানা রয়েছে। মিয়ানমার কৃষি প্রধান দেশ। দেশের ষাট শতাংশেরও বেশি মানুষ কৃষি কাজ করে থাকেন। দেশটির উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে পাহাড় আর পাহাড়। মিয়ানমারের পশ্চিমে Bangladesh এর চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড এবং মণিপুর অবস্থিত। মিয়ানমারের সাথে Bangladesh এর রাখাইন বা আরাকান রাজ্যের সীমানা রয়েছে।
মিয়ানমারের দখলে চলে যাওয়া আরাকান তথা রাখাইন রাজ্যটি মূলত একটি স্বতন্ত্র দেশ হিসেবে পরিচিত ছিল। উনিশশো উননব্বই সালে আরাকান নাম বদলে রাখাইন রাখা হয়। এর আগ পর্যন্ত এটি আরাকান নামে পরিচিত ছিল। আর এই এলাকাতে বসতি রয়েছে রোহিঙ্গা বা আরাকানি নামের একটি স্বতন্ত্র জাতিগোষ্ঠীর। মিয়ানমারের রাখাইন রাজ্য যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও Bangladesh এর কাছে কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় কারণেই এই রাজ্যটির গুরুত্ব কোনো অংশেই কম নয়। রাখাইন রাজ্যটি চীনের অন্যতম প্রধান স্বার্থ প্রাকৃতিক সম্পদ। রাজ্যটিতে চার দশমিক পাঁচ ট্রিলিয়ন গ্যাসের বিশাল মজুদ রয়েছে। ভৌগোলিকভাবে রাখাইনের অবস্থান ও সম্পদ চীন ও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। তাই রাখাইনকে নিজেদের বলয়ে রাখতে এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন এরই মধ্যে তাদের জাল বিস্তার করে ফেলেছে। রাখাইনে এই দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে বলে জানা গেছে। চীন রাখাইনের চাউকপিউয়ে গড়ে তুলেছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরে ভারত ও যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলায় রাখাইনের এই বন্দর চীনের মহাঅস্ত্র। এই বন্দর থেকে গ্যাস সরাসরি চীনের ইউনান প্রদেশে নিতে পাইপলাইন স্থাপন করেছে বেইজিং। এখান থেকে প্রতি বছর বারো বিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়, যা যায় সরাসরি চীনে। রাখাইনের সঙ্গে এক হাজার সাতশো কিলোমিটারের একটি অর্থনৈতিক করিডোর গড়ে তুলেছে চীন। এর উদ্দেশ্য হল ভারত মহাসাগরের সঙ্গে চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ের সংযোগ ঘটানো। চাউকপিউ বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং চাউকপিউ গভীর সমুদ্র বন্দর এই বিশেষ করিডোরেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। রাখাইনে রয়েছে তেলেরও বড় মজুদ। দু হাজার আট সালে অপরিশোধিত তেলের পাইপলাইনের চুক্তি করে চীন। দু হাজার সতেরো সালে রোহিঙ্গাদের ওপর নির্যাতন চালানোর মাত্র চার মাস আগ থেকে এই পাইপলাইনে চীনের ইউনান প্রদেশে তেল সরবরাহ শুরু হয়। চীনের ওয়ান বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অন্যতম কেন্দ্রবিন্দু এই রাখাইন রাজ্য। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানোর বিকল্প ও সহজ পথ এই অঞ্চলকে ঘিরেই তৈরি করেছে মিয়ানমার এবং চীন। মিয়ানমারের ইরাবতী নদীতে চীনের তেরো হাজার মেগাওয়াটের এক জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। চীনের সঙ্গে ইতিমধ্যে মিয়ানমারের মোট তেত্রিশটি চুক্তি হয়েছে। চীন রাখাইনে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের পাশাপাশি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করারও চুক্তি করেছে।
দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব খর্ব করতে মিয়ানমারকে কাছে টানছে ভারত। তাই রাখাইনে বড় ধরনের বিনিয়োগ করার ঘোষণা দিয়েছে দেশটি। চীন যেহেতু রাখাইনে গভীর সমুদ্র বন্দর করছে, তাই ভারত চাইছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রাখাইনের সিটওয়ে বন্দর প্রকল্পের কাজটি। সিটওয়েতে গভীর সমুদ্র বন্দর ও অভ্যন্তরীণ নৌ টার্মিনাল নির্মাণ করছে ভারত। এ প্রকল্পের কাজ শেষ হলে সমুদ্রপথে কলকাতার সঙ্গে রাখাইনের সিটওয়ে, যা আগে আকিয়াব নামে পরিচিত ছিল, সেখানটার সাথে সরাসরি সংযুক্ত হবে। বঙ্গোপসাগর ঘেঁষে সিটওয়ে বন্দর ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কলকাতা থেকে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যে পণ্য পরিবহনে এই রুটটি ব্যবহৃত হবে। এটি সম্পন্ন হলে নদীপথে সিটওয়ের সঙ্গে মিয়ানমারের চীন রাজ্যের পালেটওয়া বন্দরকে সংযুক্ত করবে। এরপর সড়কপথে পালেটওয়া সংযুক্ত হবে মিজোরামের জরিনপুইয়ের সঙ্গে। এ প্রকল্পটি সম্পূর্ণ হলে একদিকে মায়ানমার ভারত বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পাবে, অন্যদিকে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাত অঙ্গরাজ্যে পণ্য পরিবহন সহজ হবে। এতে Bangladesh কে বাইপাস করে সেভেন সিস্টার ও কলকাতার মধ্যে ভারতের যোগাযোগ সহজ হবে। সেভেন সিস্টার্সকে চীনের বিচ্ছিন্নকরণের হুমকি মোকাবেলায় রাখাইন ভারতের জন্য গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, একটি রাজ্য। রাখাইন রাজ্যের বিশাল প্রাকৃতিক সম্পদ ও ভূ রাজনৈতিক অবস্থানের কারণে অঞ্চলটির প্রতি আগ্রহী যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। এজন্য রোহিঙ্গা সংকট নিয়ে নিষেধাজ্ঞার মতো পদক্ষেপ ছাড়া তারা তেমন উচ্চ বাক্য করে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের বড় বড় কোম্পানি রাখাইন রাজ্যে তেল গ্যাসে বিনিয়োগ করছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর কাছে রাখাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এশিয়ার এই অঞ্চলের প্রভাব ও বাণিজ্যিক পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে রাখাইনের বিকল্প নেই তাদের কাছে। মার্কিনীরা ভারত মহাসাগরে তাদের উপস্থিতি বাড়াতে চায়। তাছাড়া তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী চীন যেহেতু রাজ্যটিতে সক্রিয়, কাজে যুক্তরাষ্ট্র এখানে সক্রিয়, তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়। বিশেষত যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলে তারা ইন্ডো প্যাসিফিক কৌশল বাস্তবায়ন করতে এবং এশিয়ার ন্যাটো বলে পরিচিত কোয়াডের বিস্তার ঘটাতে। অন্যদিকে Bangladesh এর অন্যতম নিকটতম প্রতিবেশী দেশ মিয়ানমার, যা আগে বার্মা নামেও পরিচিত ছিল। মিয়ানমার প্রতিবেশী রাষ্ট্র হলেও বাংলাদেশিদের কাছে অনেকটা অচেনা একটি দেশ। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে তেমন কোনো যোগাযোগ নেই, সম্পর্কের আদান প্রদানও নেই। সরকারি পর্যায়ে দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক থাকলেও মিয়ানমার বরাবরই Bangladesh এর জন্য সংকটই তৈরি করেছে। মিয়ানমার থেকে বিতাড়িত প্রায় পনেরো লাখ রোহিঙ্গা বোঝা হয়ে রয়েছে এখন Bangladesh এর জন্য। গেল কয়েক বছর ধরে দেশটির অভ্যন্তরীণ জাতিগত দাঙ্গা, গৃহযুদ্ধ যা Bangladesh এর সীমান্ত এলাকাকে অস্থির করে তুলেছে। আর এবার সীমান্তে যোগ হয়েছে নতুন একটি ইস্যু, আরাকান আর্মি। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের আরও একটি টাউনশিপ বা শহর দখল করেছে দেশটির প্রভাবশালী জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। এটি দেশটির অন্যতম প্রধান শহর ইয়াঙ্গুন থেকে একশো পঁচাশি কিলোমিটার উত্তর পশ্চিমে এবং ইরাবতী নদীর বদ্বীপের একটি প্রবেশদ্বার হিসেবে পরিচিত। গোয়া আরাকান আর্মির দখল করা রাখাইন রাজ্যের চোদ্দতম শহর। রাজ্যে এমন সতেরোটি টাউনশিপ বা শহর রয়েছে, অর্থাৎ আর মাত্র তিনটি শহর দখল বাকি থাকল আরাকান আর্মিদের। এই রাজ্যটি দখলের মাধ্যমে পুরো রাখাইন রাজ্য দখল করার অন্যতম লক্ষ্য বাস্তবায়নের পথে এগিয়ে গেল এই আরাকান আর্মিরা। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে আরাকানের স্বাধীন হওয়ার পথ আরও পরিষ্কার হচ্ছে। আরাকান আর্মিরা স্বাধীনতার খুব কাছে চলে গেছে। সম্প্রতি আরাকান আর্মির কাছে আত্মসমর্পণ করা মিয়ানমার সেনাবাহিনীর এক কর্মকর্তা এমনটাই বলেছেন। ঘটনার সূত্রপাত মাগোয়ে অঞ্চলের এনগাপে টাউনশিপে আরাকান আর্মির কাছে যুদ্ধে পরাজিত হওয়ার পর একত্রিশ জানুয়ারি লেফটেন্যান্ট কর্নেল কিয়াও কিয়াও থেট এবং তার তিনশো ষাট জনের বেশি সৈন্য আরাকান আর্মির কাছে আত্মসমর্পণ করে। এগারো ফেব্রুয়ারি স্থানীয় বার্মিজ ভাষার সংবাদ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে ওই লেফটেন্যান্ট কর্নেল জানান যে মিয়ানমারের জান্তা বাহিনীর সামরিক প্রশিক্ষণ দুর্বল এবং সৈন্যদের লড়াইয়ের মনোভাব খুবই কম ও যুদ্ধ করার দক্ষতাও দুর্বল। তাদের দৃঢ় মনোবলের অভাব রয়েছে। এ কারণে সেনাবাহিনী শুধু আরাকান আর্মির কাছেই হারবে না, সব যুদ্ধে সব জায়গায় পরাজিত হতে থাকবে, এমনটি সাফ জানিয়ে দেন তিনি। মিয়ানমারের আরাকান স্বাধীন হওয়ার পথে এগিয়ে যাচ্ছে বলেও মনে করেন তিনি। আর এতেই নতুন স্বাধীন রাষ্ট্র হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল রাখাইন রাজ্য। অর্থাৎ Bangladesh এর পাশে নতুন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। প্রতিষ্ঠার মাত্র দেড় দশকের কম সময়ের মধ্যে দেশটির সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন আর্মি তৈরি করতে যাচ্ছে নতুন দেশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে নতুন একটি রাষ্ট্রের। দেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, খুব শিগগিরই দক্ষিণ এশিয়ার নতুন দেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা হচ্ছে রাখাইন রাজ্যকে ঘিরে।
এরই মধ্যে বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাজ্য রাখাইনের পরিস্থিতি বেশ দ্রুত বদলে যাচ্ছে। ছত্রিশ হাজার সাতশো বাষট্টি বর্গ কিলোমিটার আয়তনের রাজ্যটি একের পর এক এলাকা দখল করে নিচ্ছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। নিয়ন্ত্রণ হারাচ্ছে জান্তা সরকার। আর আরাকান স্বাধীন হলে বাংলাদেশ তার প্রতিবেশী পাল্টে ফেলবে, নতুন প্রতিবেশী রাষ্ট্র পাবে বাংলাদেশ। অর্থাৎ আরাকান তখন হবে বাংলাদেশের নতুন প্রতিবেশী দেশ। প্রশ্ন উঠছে, বাংলাদেশের পাশে নতুন রাষ্ট্র হলে বাংলাদেশের কি হবে? অনেক বিশ্লেষক বলছেন, এমন প্রেক্ষাপটে বাংলাদেশ ভৌগোলিক সম্পর্কের নতুন সমীকরণে পড়তে পারে। দক্ষতার সাথেই আগামীতে বাংলাদেশ এই সমীকরণ মেলাতে পারবে বলেই মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।